নমস্কার জীবনের হিসাব সুকুমার রায় বিদ্যে বোঝাই বাবু মশাই চরি শখের বোটে মাঝি রেকন বলতে পারিস সূর্যি কেন ওঠে চাঁদটা কেন বাড়ে কমে জোয়ার কেন আসে বৃদ্ধ মাঝি অবাক হয়ে ফেলফেলিয়ে হাসে বাবু বলেন সারা জনম মরলি তুই খাটি জ্ঞান বিনা তোর জীবনটা যে নাই মাটি খানিকবাদে কহেন বাবু বল তো দেখি ফেবে। নদীর ধারা আসে পাহাড় হতে নেবে বল তো কেন লবণ পোড়া সাগর ভরা পানি মাঝি সে কয় আরে মশাই অত কি আর জানি বাবু বলেন এই বয়সে জানিস নেও তা কি জীবনটা তোর নেহাত খেলো অষ্ট আনায় ফাঁকি আবার ভেবে কহেন বাবু বলতো রে বুড়ো কেন এমন নীল দেখা যায় আকাশের ওই চূড়ো বলতো দেখি সূর্য চাঁদে গ্রহণ লাগে কেন বৃদ্ধ বলে আমায় যেন কেন লজ্জা দেছেন হেন বাবু বলেন বলবো কি আর বলবো কি তা দেখছি এখন জীবনটা তোর বারোয়ানাই বৃথা খানিক বাদে ঝড় উঠেছে ঢেউ উঠেছে ফুলে বাবু দেখেন নৌকা খানি ডুবলো বুঝি দুলে মাঝি রে কন একই আপদ ওরে ও ভাই মাঝি ডুবলো নাকি নৌকা এবার মরবো নাকি আজি মাঝি সুধায় সাঁতার যেন মাথা নাড়েন বাবু মূর্খ মাঝি বলে মশাই এখন কেন কাবু বাঁচলে শেষে আমার কথা হিসাব কর পিছে তোমার দেখি জীবনখানা আনাই মিছে নমস্কার